পঞ্চায়েতের মতন কেন প্রজেক্টগুলো আমাদের এত বেশি ভালো লাগে, তার একমাত্র কিন্তু কোথাও গিয়ে কারণ হচ্ছে পঞ্চায়েত ন্যাচারাল জিনিসপত্র কিন্তু আমাদেরকে দেখায়। হয়তো তারা স্ক্রিপ্টিং লেভেলে কাজ করে এটাকে প্রেজেন্ট করে, কিন্তু সেটা কোথাও গিয়ে এতটা জীবন্ত মনে হয়, এতটা ন্যাচারাল মনে হয়, যেটা আমরা আমাদের জীবনের সঙ্গে কিন্তু কোথাও গিয়ে রিলেট করতে পারি। এই জন্যই পঞ্চায়েত কোথাও গিয়ে এত এত সাকসেসফুল। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো পঞ্চায়েত ফোর এর ট্রেলারকে নিয়ে, এবং এটা কিন্তু আজকে কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। কেমন লাগলো এই ট্রেলারটা? এইবারে বস ইলেকশন হবে, এইবারে রিঙ্কি কি মাম্মি ভার্সেস ভূষণের স্ত্রী, তাদের মধ্যে ইলেকশন হবে এবং ইলেকশনে কে জিতবে এবং ইলেকশনের প্রস্তুতি, ফেসবুক পেজ বানাচ্ছে, তারপরে সমোসা বিক্রি করছে, সমোসার ময়দাটা এক দলের, আলুটা এক দলের, এইরকম ভাবে কিন্তু কথাবার্তা চলছে। এবং লাস্টে যেভাবে শুরু হচ্ছে, বাইকে করে তারা যাচ্ছে, কানের ভেতরে তুলো গুঁজছে। তো আলটিমেটলি তো বাইরে থেকে যা বলে সবাই তো মোটামুটি শুনতে পায়। তো এই যে জিনিসপত্রগুলো এতটা ন্যাচারাল ওয়েতে টিভি প্রেজেন্ট করেছে, সেটা সত্যি বলতে প্রশংসার যোগ্য। আমরা দেখে এসেছি যে সমস্ত ভালো ভালো সিরিজগুলো এখনো অবধি এসেছে, তার পার্ট ওয়ান ভালো হলে পার্ট টু ভালো হয় না বা পার্ট থ্রি ভালো হয় না, কিন্তু পঞ্চায়েত এমন একটা সিরিজ প্রত্যেকটা সিজনকে সমানভাবে কিন্তু তারা মেনটেন করেছে। প্রত্যেকটা সিজনে এমন এমন অ্যাসপেক্টকে তুলে ধরেছে যেগুলো বাস্তব আমাদের জীবনে প্রতিনিয়ত কিন্তু ঘটছে। তো এইভাবে এইভাবে যে এইবারে যে ইলেকশনকে নিয়ে যে প্রস্তুতি, ভূষণ, তার স্ত্রী রিঙ্কি এবং রিঙ্কি এবং আমাদের সচিবজির মধ্যে যে ইকুয়েশন সেইটা এবং ভোটের প্রিপারেশন, এই সব কিছুকে যেভাবে রিপ্রেজেন্ট করেছে, তার সঙ্গে সঙ্গে প্রহ্লাদ চা, সে তো জাস্ট অনবদ্য। এবং ওই মানুষটাকে দেখার জন্য কিন্তু আমি এক্সাইটেড। এতটা জীবন্ত অভিনয় করেন, এতটা ন্যাচারাল তিনি অ্যাক্টর, তার কাজ আমার ব্যাপক লাগে। এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চায়েত প্রধান রিঙ্কি, বিশেষ করে ভূষণ, এই প্রত্যেকটা ক্যারেক্টার। এবং এবারে কিন্তু এমএলএ এর একটা কিন্তু পোর্শন ছিল পঞ্চায়েতের, যখন টিজারটা ড্রপ করা হয় সেই পোর্শনটা ব্যাপক লাগে বস, মানে হেসে হেসে পেট ব্যথা। এত ন্যাচারাল কমেডি আমি কিন্তু কোনো সিরিজের ক্ষেত্রে কিন্তু মানে জাস্ট দেখিনি, এতটা জীবন্ত, এতটা জেনুইন যে কমেডি আমরা যাকে বলি সেই কমেডিগুলো। তো পঞ্চায়েত দেখার জন্য কিন্তু জাস্ট মুখিয়ে বসে আছি, দেখা যাক কেমন হয়। আমি শিওর আমাদের যে এক্সপেকটেশন আছে সেটাকে ফুলফিল করবেই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।